সে হাসছে, ধীরে কথা বলছে, যত্ন করার অভিনয় করছে, অথচ ঈশ্বর ধীরে ধীরে উন্মোচন করে দিচ্ছেন সেই নারীর মুখোশ, যার অন্তরে ছলনা জমে আছে। কিছু ঘটবার আগেই এই বার্তাটি যেন চোখ খুলে দেয় তোমার। এখনই সময় যখন আধ্যাত্মিক জগৎ তোমাকে জানাতে চায়, এই ঘটনাগুলো কোনো কাকতালীয় নয়। তোমার আত্মা ইতিমধ্যেই টের পেয়েছে কিছু অস্বাভাবিক, কিছু অশুভ স্পন্দন। এই যে ভেতরে ভেতরে অজানা এক আলোড়ন, এক অস্থিরতা, তা তোমার আত্মার সাক্ষ্য, তোমার অন্তরের সতর্ক। দীর্ঘদিন ধরে তুমি শুধু দেখে গেছ, চুপ থেকেছ, প্রশ্ন করেছ, সন্দেহ করেছ, অথচ ঈশ্বর ধৈর্য নিয়ে অপেক্ষা করেছেন। কিন্তু এখন আর দেরির সময় নেই। যা আড়ালে ছিল তা প্রকাশিত হবে। যার উপস্থিতি তোমার পরিবেশকে বিষাক্ত করে তুলছিল, তার নাম প্রকাশ পাবে। যেটা এতদিন তুমি অবজ্ঞা করে এড়িয়ে গেছ, এবার তার মুখোমুখি হতে হবে। পরিবর্তনের সময় এসে গেছে, এবং এই সময় ঈশ্বর তার ন্যায়ের তরবারি উঁচিয়ে ধরেছেন। দেবদূতেরা তোমার ছাদের ওপর অবস্থান নিয়েছে। এই মুহূর্ত কোনো সাধারণ সময় নয়, তোমার ঘর এক মহাজাগতিক ঘটনার কেন্দ্রস্থল হতে চলেছে। আত্মিক জগতে এক উত্তাল প্রবাহ শুরু হয়েছে। অন্ধকার শক্তিগুলো আতঙ্কে কাঁপছে, কারণ তারা দেখতে পাচ্ছে তোমার জীবনে কি আশ্চর্য কিছু আসতে চলেছে। তোমার ভাগ্য আর বিলম্বিত নয়, তোমার পুনঃপ্রতিষ্ঠা এবার অনিবার্য। তোমার নাম উচ্চারণ করা হয়েছে ঐশ্বরিক সভায়, সম্মানের শিলমোহর পড়ে গেছে তোমার পরিচয়। এই কারণেই তোমার ভিতরটা অস্থির, এই কারণেই তুমি হঠাৎ এত চিন্তিত, ক্লান্ত আর দ্বিধাগ্রস্ত। এটা কোন ভুল অনুভূতি নয়, এটা একটি ভবিষ্যৎবাণীমূলক সতর্ক। মহাদেব বলছেন, এখন স্বর্গ ও নরক উভয়ই তোমার গৃহস্থলীকে লক্ষ্য করেছে। অন্ধকারের শক্তিগুলো শেষবারের মতো প্রবেশের চেষ্টা করছে। তাই তিনি জানাচ্ছেন, খুব শীঘ্রই তোমার ঘর লোকে ভরে উঠবে। কিন্তু তারা তোমার প্রিয় মানুষ নয়, তারা আমন্ত্রিত অতিথি। তারা আসছে এক গোপন উদ্দেশ্য নিয়ে, যা চোখে দেখা যায় না, কিন্তু তাদের ছায়া ইতিমধ্যেই তোমার দরজার কাছে অনুভূত হচ্ছে। কিছু আত্মা এসেছে বিভ্রান্ত করতে, নজর রাখতে, তোমাকে আচ্ছন্ন করে ফেলতে, এবং তারা লুকিয়ে আছে পরিচিত মুখের আড়ালে, পুরনো বন্ধু, প্রতিবেশী, এমনকি আত্মীয় পরিজনের হাসি মুখের আড়ালেও। সেই হাসির পেছনে আছে তোমাকে আবার বন্দি করে ফেলার চক্রান্ত, যে জাল থেকে তুমি সদ্য বেরিয়ে এসেছ। আর এবার ঈশ্বর চান না তুমি আবার অন্ধভাবে সেই পথেই পা রাখো। তুমি নিরাপত্তা চেয়েছিলে, তুমি বুদ্ধি প্রার্থনা করেছিলে, এখন সময় এসেছে সেই ঈশ্বরপ্রদত্ত বোধকে কাজে লাগানোর। কারণ এক নারী, যাকে তুমি বিশ্বাস করেছিলে, যাকে তুমি তোমার হৃদয়ে স্থান দিয়েছিলে, সেই তোমার নাম জড়িয়ে দিয়েছে অন্যায় কথোপকথনে। সে এমন এক শক্তির সাথে হাত মিলিয়েছে যে তোমার আশীর্বাদে দেরি ঘটাতে চায়। মুখে চিন্তার ছায়া আঁকা থাকলেও ভেতরে লুকিয়ে আছে হিংসা। আর মহাদেব বলছেন, এবার সেই মুখোশ খুলে যাবে।
তুমি একটি কথা শুনবে, একটি অদ্ভুত বার্তা পাবে, আচরণে এক গোপন পরিবর্তন লক্ষ্য করবে। দয়া করে এইসব উপেক্ষা করো না। এটাই পর্দা ফাটার মুহূর্ত। মহাদেব বলছেন, এটা আমি নিজেই পাঠিয়েছি, তোমার আত্মা এখন সত্যতা যাচাই করছে। তুমি যা দেখবে, তারপরে আর পিছন ফিরে তাকিও না, তাকে আবার নিজের মনে স্থান দিও না। যা আমি উপড়ে ফেলেছি, সেটাকে আবার নিজ হাতে রোপণ করো না। এখন তোমার ঘরের বাতাস পর্যবেক্ষণে রয়েছে। কিছু চোখ আছে যারা তোমার জানালার দিকে তাকিয়ে আছে, শুধু দেখার জন্য নয়, কিছু নেওয়ার অভিপ্রায় নিয়ে। কারণ তুমি যেখানে যাও সেখানে আলো নিয়ে চলো। তোমার শক্তি সেই স্থানকে এক পবিত্র ক্ষেত্রের মতো আলোকিত করে তোলে, আর অন্ধকারে বসে থাকা আত্মারা সেই আলোয় টেনে আসা পড়ে। কিন্তু সবাই শুভ উদ্দেশ্যে আসে না। কেউ সেই আলো নিভিয়ে দিতে চায়, কেউ সেটিকে বোতলবন্দি করে নিজেদের নামে চালাতে চায়। এজন্যই তোমার ঘরের দেয়াল এত দীর্ঘশ্বাস শুনেছে, এজন্যই তোমার নিদ্রা ছিন্ন হয়েছে, এজন্যই তুমি নির্দিষ্ট কিছু সময়ে প্রার্থনার তাগিদ অনুভব করেছ। কারণ তোমার আত্মা জেনে গেছে কিছু লুকানো আছে। তুমি অনুভব করেছ তোমার চেতনার সীমার বাইরে। এখন ঈশ্বর তোমাকে সেই চোখ দিচ্ছেন যেগুলি দিয়ে তুমি সত্যিকে দেখতে পারো। কারণ এটা কেবল প্রতিবেশীর কৌতূহল নয়, এটা হলো এক অপবিত্র অনুপ্রবেশের পরিকল্পনা। মহাদেব বলছেন, আমি তোমার ঘরকে দেবদূতের রক্ষায় সুরক্ষিত করেছি, কিন্তু তোমাকেও আমার নির্দেশ মানতে হবে। তোমার ঘরকে আত্মিকভাবে পরিশুদ্ধ করো, ঘরের কোণাগুলিকে গঙ্গাজল দিয়ে স্পর্শ করো, তোমার দেয়ালে প্রাণ ফিরিয়ে দাও। যেসব শক্তি আমি পাঠাইনি সেসবের সঙ্গে বন্ধন ছিঁড়ে ফেলো। যেসব মানুষ তোমার শক্তিকে নিঃশেষ করে দেয় তাদের বিনোদন দেওয়া বন্ধ করো। যেসব আচরণ তোমাকে দ্বিধায় ফেলে তাদের অজুহাত বানানো বন্ধ করো। তোমার সহনশীলতার সময় ফুরিয়ে গেছে, তোমার নীরবতা এখন শেষ হোক। কারণ এই নীরবতাই অন্ধকারকে স্বাধীনভাবে তোমার ঘরে বিচরণ করতে দিয়েছে। কিন্তু এবার সময় এসেছে অধিকার ফিরিয়ে নেওয়ার। এটা তোমার ঘর, এটা তোমার মন্দির, এটা তোমার কর্তৃত্বের এলাকা। এখানে আর কোনো বিভ্রান্তি, বিশৃঙ্খলা বা ধ্বংসাত্মক শক্তিকে বাস করতে দেওয়া যাবে না। এই উদ্ভাসন কষ্টদায়ক হতে পারে। এতে এমন কিছু মানুষ জড়িত থাকবে যাদের তুমি চেনো, যাদের বিশ্বাস করো। কিছু কথোপকথন বিশ্বাসঘাতকতার মতো লাগবে, কিছু সংকেত এতটাই অবিশ্বাস্য মনে হবে যে তুমি ভাববে এগুলো ভুল, কিন্তু না, সব সত্যি। এই প্রকাশই তোমার মুক্তি। যেসব প্রতিবেশীদের তুমি সহজভাবে হাসিমুখে সম্ভাষণ করো, তারাই তোমার পেছনে কথা বলেছে। তারা তোমার আশীর্বাদ দেখে বিস্মিত, আর তাদের মধ্যে একজন চুপিসারে হস্তক্ষেপের চেষ্টা করেছে। শুধু গুজব ছড়িয়েই নয়, বরং এক গভীর আত্মিক স্তরে। সে তোমার বিষয়ে কারো থেকে পরামর্শ নিয়েছে, তোমার ছবি দেখিয়েছে, প্রশ্ন করেছে, এমনকি আত্মিক জগতে হিংসার বীজ বপন করেছে। কিন্তু সে জানত না তুমি এক দ্যুতিময় অগ্নির দ্বারা সুরক্ষিত, এক পবিত্র শক্তির ছায়ায় আবৃত। মহাদেব জানিয়ে দিচ্ছেন, তোমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র কখনো সফল হবে না। সেই অশুভ হস্তক্ষেপের কারণে এই বার্তাটি তিনবার বিলম্বিত হয়েছে। এজন্যই যখন তুমি প্রার্থনা করতে চেয়েছিলে, তখন তোমার মন অস্থির হয়ে পড়েছিল, এজন্যই প্রযুক্তির বিঘ্ন ঘটেছিল, মন স্থির হতে চায়নি, কারণ শত্রু চেয়েছিল তুমি যেন এই বার্তাটি না পাও। কিন্তু আজ তুমি তা পড়ছ, এটাই প্রমাণ করে যুদ্ধ ইতিমধ্যেই তোমার পক্ষেই গিয়েছে। স্বর্গকে আর চুপ করিয়ে রাখা যাবে না। তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমার ভাগ্য মহামূল্যবান। মহাদেব বলছেন, আমি অনেক ধৈর্য ধরেছি, কিন্তু এবার আর আমি তোমাকে প্রতারিত হতে দেব না। একটি আশীর্বাদ যা 3 বছর আগে এসে দাঁড়িয়েছিল, কিন্তু কারো হিংসা ও সন্দেহবশত পিছিয়ে পড়ে গিয়েছিল। এক ঘনিষ্ঠজন যার সাহায্যের অভিনয় ছিল, সেই আসলে তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সে তোমার কর্মের গতি থামিয়ে দিয়েছিল। আর আজ সেই আশীর্বাদ আবার ফিরে আসতে চাইছে। কিন্তু সেই নারী টের পেয়েছে, সে পরিবর্তন অনুভব করেছে এবং আবারও থামাতে চাইছে। কিন্তু এবার সে ব্যর্থ হবে, কারণ এবার তুমি তাকে স্পষ্ট চিনতে পারবে, তুমি তার কণ্ঠস্বর শুনবে, তার আত্মার গভীরতা বুঝে নেবে এবং নিশ্চিন্তে সরে যাবে। ঈশ্বর বলছেন, আমি এখন তোমার জীবন থেকে মিথ্যা সম্পর্ক, ভ্রান্ত সংযোগ এবং ছলনার সকল আচ্ছাদন সরিয়ে দিচ্ছি। তুমি এখন সত্যের পথে, আলোয় আলোড়িত, আমার সরাসরি আশীর্বাদে চলতে শুরু করছো। কেউ আর তোমাকে থামাতে পারবে না। তুমি জীবনের যে পরবর্তী অধ্যায় প্রবেশ করতে চলেছ, সেখানে এমন মানুষদের সঙ্গে তুমি আর যেতে পারো না যারা গোপনে তোমাকে ঘৃণা করে, অথচ প্রকাশ্যে তোমাকে আলিঙ্গন করে। তুমি আর এমন আত্মাদের ফাঁদে পড়তে পারো না যারা তোমার অগ্রগতি নষ্ট করে, তোমার আলো নিভিয়ে দেয়। কারণ তুমি এক রাজসিক জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। তুমি দৃশ্যমানতায় প্রবেশ করতে চলেছ, আর আমি, মহাদেব, সেই পথকে কোনোরকম ষড়যন্ত্রে কলুষিত হতে দেব না। এজন্যই আজ আমি কথা বলছি, এজন্যই ঈশ্বর তোমাকে সরাসরি সতর্ক করছেন, কারণ এই মুহূর্তেই এক জাগরণের জানালা খুলেছে, এক ক্ষণস্থায়ী সুযোগ, যার পরে সিদ্ধান্ত আসবে এবং ফলাফল দিব্যরূপে প্রকাশিত হবে। তোমার হাতে আছে অধিকার, আছে অন্তর্দৃষ্টি, আছে আত্মিক সুরক্ষা। এখন সময় আজ্ঞাবহ হওয়ার। যখন তোমার আত্মা কোনো সতর্ক অনুভব করে, তখন শুনে নাও। যদি কোনো কথোপকথন তোমার ভিতরে অস্পষ্টতা তৈরি করে, তখন চুপচাপ সরে এসো। যদি কেউ তাদের আসল রূপ দেখিয়ে দেয়, তখন বিশ্বাস করো, তুমি ভুল ভাবছ না, তুমি পাগলও নও। তুমি একজন দূরদর্শী আত্মা, এক ভবিষ্যৎদ্রষ্টা, যার হৃদয় ঈশ্বরের কণ্ঠের সাথে তাল মিলিয়ে চলে। আর আজ আমি আগের থেকেও জোরে কথা বলছি, কারণ আমি শুধু তোমার ঘরের সুরক্ষা নয়, তোমার সম্পূর্ণ উত্তরাধিকার তৈরি করছি। খুব শিগগিরই তোমার ঘর পূর্ণ হবে, কিন্তু বিশৃঙ্খলায় নয়, বরং ঈশ্বরের উপস্থিতিতে। হাসি, স্থিতি, আনন্দ, অলৌকিক ঘটনা, পুনর্মিলন, নতুন সুযোগ আর অভাবনীয় আর্থিক বরাদ্দ, সবকিছু নিয়ে তোমার ঘর আলোকিত হবে। কিন্তু তা তখনই হবে যখন মিথ্যাকে বিদায় জানানো হবে। তোমার জীবনের সেই মিথ্যা সম্পর্কগুলো, সেই পাহারাদার আত্মারা, সেই জাদু প্রবাহিত নারী, এদের শক্তি নষ্ট না হলে আলো প্রবেশ করতে পারবে না। আর এই মুক্তির শুরু আজ, এই শব্দ থেকে, এই আধ্যাত্মিক বার্তা থেকেই। অবশেষে ঈশ্বর এখন সেই নারীর মুখোশ খুলে দিচ্ছেন। আর যখন তিনি তা করবেন, তখন তাকে মুক্ত করে দাও। ঝগড়া করো না, অনুরোধ করো না, পেছনে ফিরে তাকিও না। শুধু ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ যা তিনি আজ সরিয়ে দিচ্ছেন, সেটাই আগামীকাল তোমার সমস্ত আনন্দ ধ্বংস করে দিতে পারত। যেটাকে তিনি শেষ করছেন, তাই আবার তোমার আশীর্বাদ বিলম্বিত করত। কিন্তু এখন আর কোনো দেরি নয়, আর কোনো বিভ্রান্তি নয়, আর কোনো আপোষ নয়। সময় এসেছে, সতর্কবার্তা পরিষ্কার, তরবারি উন্মুক্ত হয়েছে। তোমার ঘর এখন স্বর্গদূতদের পাহারায়, এবং খুব শিগগিরই তোমার প্রতিবেশীরা এমন এক আভা দেখবে যা তারা অস্বীকার করতে পারবে না। সেই আভা তোমার অভিষেক, সেই আগুন তোমার করুণা, সেই সুরক্ষা তোমার ঈশ্বরপ্রদত্ত ঐশ্বরিক উত্তরাধিকার। আর যত চোখই না কেন তোমার জানালার ফাঁক দিয়ে উকি দিক, যত ফিসফাসি না হোক দেয়ালের ওপারে, জানো তুমি সম্পূর্ণ সুরক্ষিত। 3 ঘন্টা পেরিয়ে গেছে, স্বর্গ নীরবে অপেক্ষা করেছে। স্বর্গদূতেরা তোমার চূড়ান্ত সিদ্ধান্ত দেখছে এবং তারা জানে তুমি এবার সঠিক পথেই পা রাখছ। ভগবান এক মুহূর্তের জন্য তোমার পাশে থেকে মুখ ফেরাননি। তিনি তোমার আর সেই ছলনার জালের মাঝখানে দাঁড়িয়েছিলেন, আর এখন সেই প্রতীক্ষিত মুহূর্ত এসে গেছে। শেষ সময় অতিক্রান্ত হয়েছে, আর সেই সময়ই আত্মিক জগতে এক তীব্র আন্দোলন শুরু হয়েছে। মহাদেব বলছেন, এখন পর্দা ছিঁড়ে গেছে, আর সত্যকে আর গোপন রাখা সম্ভব নয়। যে নারী এতদিন ধরে ছায়ার আড়ালে থেকে তোমার জন্য ফাঁদ পেতেছিল, সে আজ সম্পূর্ণভাবে উন্মোচিত হয়ে গেছে। সে আর অন্যের আলো ধার করে নিজের ছায়াকে আড়াল করতে পারবে না। সে আর গল্প ঘুরিয়ে বলার ক্ষমতা রাখে না। স্বর্গের আলো ঠিক যেন এক উজ্জ্বল তরবারির মতো তার বানানো মায়ারজালকে ভেদ করে নেমে এসেছে। এমন কিছু ভেঙে পড়েছে যা তুমি চোখে দেখতে পাও না, কিন্তু সেই ভাঙনই তোমার মুক্তির চাবিকাঠি। একটি চক্র যা বারবার তোমাকে আটকে রেখেছিল, অবশেষে শেষ হয়েছে, কারণ তুমি ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়েছ, কারণ তুমি তোমার আত্মার চোখ খুলেছ আর সত্যকে আলিঙ্গন করেছ শান্তির বদলে। তুমি আবেগের জটিলতা ছেড়ে ভগবানের বাণী গ্রহণ করেছ, আর স্বর্গ তার জবাব দিয়েছে। হ্যাঁ, জাল ছিল সত্য, তার সময় ছিল, স্থান ছিল, উদ্দেশ্য ছিল। তাকে মোড়ানো হয়েছিল ভালোবাসার মতো কিছু একটা দিয়ে, কিন্তু ভিতরে ছিল প্রতারণার বিষ। তার লক্ষ্য ছিল তোমার উপলব্ধি ছিনিয়ে নেওয়া, তোমার ভাগ্য ছিনিয়ে নেওয়া এবং বছরের পর বছর তোমার জীবনে দেরি ঘটানো। কিন্তু সেই ঘন্টা পেরিয়ে যাওয়ার পর, যেই মুহূর্তে তুমি আর সেই ফাঁদে পা রাখনি, সব ভেঙে পড়েছে। শত্রু ব্যর্থ হয়েছে। সেই নারী স্তম্ভিত। সে বুঝতে পারছে না কেন হঠাৎ তার প্রভাব কমে গেছে, কেন সবকিছু বদলে যাচ্ছে, কেন তার দখল দুর্বল হয়ে পড়ছে। মহাদেব বলছেন, কারণ আমার হাত তোমার উপর আছে, আর যখন আমার আশীর্বাদ থাকে, তখন কোনো ষড়যন্ত্র টিকে থাকতে পারে না। হয়তো তুমি এখনই বুঝতে পারছ না, কিন্তু স্বর্গ তোমার মুক্তির উৎসবে মাতোয়ারা হয়ে উঠেছে। দেবদূতরা আনন্দে নৃত্য করছে, কারণ তুমি ঠিক এইমাত্র এমন এক জাল থেকে বেরিয়ে এসেছ যা বহু বছর আগে তোমার জন্য রচিত হয়েছিল। এমন এক ফাঁদ যা অনেককেই বশ করেছে, যা দেখতে ছিল উপহারের মতো, কিন্তু তার ভেতরে ছিল বিষ। যে নারী এটি তৈরি করেছিল সে একা ছিল না, তার ছিল অন্ধকার শক্তির সঙ্গে চুক্তি, ছিল গোপন মানত, এই ভেবে যে কেউ তা জানবে না। কিন্তু ঈশ্বর দেখছিলেন, প্রতিটি পদক্ষেপ পরিমাপ করছিলেন, আর এখন মহাদেব বলছেন, যথেষ্ট হয়েছে। তার ছায়ার দিন শেষ, সে আর তার হাত গোপন রাখতে পারবে না। তার বিশ্বাসঘাতকতার দাগ এখন তাদের চোখেও ধরা পড়ছে, যাদের সে এতদিন ধোঁকা দিয়েছে। তার চারপাশের পরিবেশ বদলে যাচ্ছে, তার মিথ্যা কথাবার্তার জাল ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তার প্রভাব এখন ধ্বংসের পথে। যাদের সামনে সে তোমার বিরুদ্ধে ফিসফিস করে বলেছিল, তারা এখন সত্য শুনছে, তোমার কাছ থেকে নয়, স্বর্গের কাছ থেকে। তোমার নাম এখন ধুয়ে যাচ্ছে, তোমার আত্মা অবশেষে সুবিচার পাচ্ছে। সে নারী যে ভেবেছিল সে তোমার পক্ষে থেকে ধ্বংসের বীজ বপন করতে পারবে, আজ নিজের পায়ের তলায় মাটি কাঁপতে দেখছে, কারণ তার পরিকল্পনার ভেতরেও ছিল আরেকটি গভীর চক্রান্ত, একটি অদৃশ্য জাল যা বন্ধুত্বের মুখোশ পরে সুযোগের ছদ্মবেশে উপস্থিতির আড়ালে লুকিয়েছিল। সে নিজেকে তোমার ভবিষ্যতের অবিচ্ছেদ্য অংশ করে তুলতে চেয়েছিল, এমনভাবে যেন সে তোমার ভাগ্যের সঙ্গে এক হয়ে যায়, তোমার কণ্ঠস্বর ধীরে ধীরে স্তব্ধ করে দিয়ে তোমার আলোটুকু নিজের করে নিতে পারে। এটা কখনোই বন্ধুত্ব ছিল না, এটা ছিল নিয়ন্ত্রণের এক ভয়ঙ্কর খেলা। সে তোমার গুণাবলীকে অধ্যয়ন করেছে, তোমার ছায়া হতে চেয়েছে, তোমার ছন্দকে অনুকরণ করে নিজেকে তোমারই প্রতিরূপ হিসেবে তুলে ধরেছে, যাতে সবাই ভাবুক সে তো একেবারে তোমার মতোই, কিন্তু বাস্তবত সে কখনোই তা ছিল না। এবং এখন স্বর্গ সেই পার্থক্যটিকে স্থায়ী করে দিয়েছে। হয়তো খুব শীঘ্রই সে তোমার কাছে এক অদ্ভুত বার্তা পাঠাবে, হয়তো একটি অপ্রত্যাশিত ক্ষমা প্রার্থনা কিংবা এক আবেগময় কান্নার ডাক। কিন্তু বিভ্রান্ত হও না প্রিয়, এ কোনো অনুতাপ নয়, এটি এক নিঃশব্দ আতঙ্ক। কারণ সে বুঝে গেছে এখন তার মুখোশ গলে যাচ্ছে, তার ভেতরের অন্ধকারে ঈশ্বরের আলো প্রবেশ করেছে। সে এখন শেষ চেষ্টা করতে পারে তোমার আবেগকে নাড়িয়ে দিতে, কিন্তু মহাদেব বলছেন, 3 ঘন্টা আগেই শেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এখন যখন পর্দা ছিঁড়ে গেছে, তখন আর ঘুমিয়ে পড়ার সময় নয়। তুমি এখন এমন এক চেতনায় প্রবেশ করেছ যেখানে আত্মা নিঃসঙ্গ হলেও মুক্ত। ঈশ্বর তোমাকে আবার সেই আবেগঘন কুয়াশায় ফিরিয়ে নিয়ে যেতে দেবেন না, যেখান থেকে তিনি তোমাকে সদ্য উদ্ধার করেছেন। কারণ তুমি যদি আবার সেই পুরনো মায়ার ভেতরে ঢুকে পড়ো, তবে পরের জাল হবে আরও শক্ত, আরও বিপজ্জনক। তুমি এখন প্রবেশ করেছ এক আধ্যাত্মিক আদালতে, যেখানে স্বর্গের দূতরা তোমার হয়ে সাক্ষ্য দিচ্ছে, যেখানে অন্ধকারে করা চুক্তিগুলো বাতিল হচ্ছে। সেই নারী যে চেয়েছিল তোমার সাফল্যের কৃতিত্ব নিজের নামে লিখে নিতে, আজ বুঝে গেছে এই বিজয় তার জন্য নয়। মহাদেব বলছেন, এই বিজয়ের মালা কেবল তোমার জন্য। তোমাকে দেওয়া হয়েছে এক পবিত্র বিচ্ছেদ, যা একা লাগলেও আসলে তা তোমার আত্মার স্বাধীনতা। এখন ঈশ্বর শুধু তাকে তোমার জীবন থেকে সরাচ্ছেন না, তার ছায়াকেও সরিয়ে দিচ্ছেন। সেই অদৃশ্য শিকলগুলো পুড়ে যাচ্ছে স্বর্গের আগুনে। সবার পক্ষে এটা বোঝা সম্ভব হবে না, কারণ কেউ কেউ তার মোহে আটকে আছে। কিন্তু আলো সর্বদা জয়ী হয়। সময়ের সঙ্গে তারাও সত্য দেখতে পাবে। তোমাকে কারো কাছে নিজের ব্যাখ্যা দিতে হবে না, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার পক্ষে উচ্চারণ করেছে। তুমি এখন ঈশ্বরের নিরাপদ আশ্রয় আছো। তুমি নির্বাচিত, আর এইবার কোনো ছলনা তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। আধ্যাত্মিক জগৎ এখন জানে তুমি জেগে উঠেছ। আর একজন নির্বাচিত যখন জেগে ওঠে, তখন পুরো টাইমলাইন বদলে যায়। তোমার চারপাশে রক্ষাকবচ গঠন করা হয়েছে। তোমার আত্মা ক্রমে তীক্ষ্ণ বোধশক্তিতে উদ্ভাসিত হচ্ছে। যেই বিভ্রান্তি একদিন তোমাকে নিজের ওপর সন্দেহ করতে বাধ্য করেছিল, এখন তা কেটে যাচ্ছে। আর যে আশীর্বাদ এতদিন গোপনে ছিল, তারা এখন তোমার জীবনে প্রবাহিত হতে চলেছে। প্রস্তুত হও হঠাৎ ঘটে যাওয়া এক স্বর্গীয় সামঞ্জস্যের জন্য। প্রত্যাশা করো, খুব শীঘ্রই সত্য উদ্ঘাটিত হবে মানুষের মুখ থেকে। সেই সব গোপন গল্প, যেগুলো এতদিন যেন ঘন আধারে ঢাকা ছিল, এখন আপনাতেই বেরিয়ে আসবে এক অদ্ভুত স্বাভাবিক প্রবাহে। যে নারীর মুখোশ খুলেছে, সে যেন এক ডোমিনো প্রভাবের জন্ম দিয়েছে। আরও অনেক ছদ্মবেশী শত্রুর পর্দা ফাঁস হতে শুরু করেছে। এটা কেবল তার গল্প নয়, এটা প্রতিটি গোপন ফাঁদের কথা, যেগুলো তোমার জীবনবাগানে গোপনে অঙ্কুরিত হতে চেয়েছিল। এখন স্বর্গ সেই মাঠকে শুদ্ধ করছে, কারণ এখন তোমার ফলনের সময় এসে গেছে। সেই নারীও বুঝে যাচ্ছে তার আধ্যাত্মিক দখল শেষ হয়ে গেছে। তোমার শক্তির অনুকরণ করার ক্ষমতাও নিঃশেষ হয়ে আসছে। সে হয়তো শেষবারের মতো তোমার কৃতিত্ব নিজের বলে দাবি করতে চাইবে, কিন্তু সে ব্যর্থ হবে। ঈশ্বর এখন নিশ্চিত করছেন, কেউ যেন তোমার গাথা, তোমার যন্ত্রণা, তোমার চোখের জল থেকে জন্ম নেওয়া শক্তিকে নিজের করে নিতে না পারে। সে দেখছে দরজা এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। যে অনুগ্রহ সে ছিনিয়ে নিতে চেয়েছিল, তা এখন তোমার বক্ষে ফিরে আসছে। আর যেসব গোপন চুক্তি সে তোমার অজান্তেই করেছিল, তা এখন স্বর্গীয় আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এখন তোমার এগিয়ে যাওয়ার সময়। সন্দেহ করো না এই প্রকাশিত সত্যে, করো না ঈশ্বরের প্রেরিত বাণীতে। তুমি কোনো কল্পনার ফাঁদে পড়োনি, এটা ছিল এক গভীর আধ্যাত্মিক যুদ্ধ, আর তুমি সেই যুদ্ধে জয়ী হয়েছ। স্বর্গ দেখছে, স্বর্গ তোমার জন্য করতালি দিচ্ছে। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ, তুমি তার মুখোশ চিনতে পেরেছিলে, তুমি পেছনে ফিরে না তাকিয়ে চলে গেছ। আর এখন তুমি যাচ্ছ এক নতুন অধ্যায়, যেখানে থাকবে স্পষ্টতা, শক্তি আর এক অটুট দ্যুতি। পেছনে ফিরে দেখো না, কারণ সে ছিল কেবল পাঠ, উত্তরাধিকার নয়। এটাই তোমার মুক্তি। আর সামনে যে দরজাগুলো খুলবে সেগুলো হবে পবিত্র, খাঁটি আর সত্য। মহাদেব বলছেন, এই মুহূর্তটি কোনো সাধারণ সময় নয়। এ সেই মুহূর্ত যার জন্য তোমার আত্মা দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিল। জবাবহীন প্রশ্নের ভারে নুয়ে পড়ে নিঃশব্দ প্রার্থনাগুলোর পেছনে তুমি অপেক্ষা করছিলে এই মহাদেবের আহ্বান। আজ ঈশ্বর আর ফিসফিস করে বলছেন না, তারা ঘোষণা করছেন এক ঈশ্বরিক ভাষায়। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব, অপরিহার্য, আর এখন ঠিক তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। স্বর্গের বার্তা আজ আগের চেয়ে অনেক জোরালোভাবে উচ্চারিত হচ্ছে, শুধুমাত্র তোমার উদ্দেশ্যে। এই রাতে আধ্যাত্মিক জগৎ আর বাস্তবতার মাঝে থাকা পর্দা যেন পাতলা হয়ে গেছে। তাই তো তুমি আজ অনুভব করছো এক অদ্ভুত কম্পন। তোমার বাড়িতে যেন কিছু অস্বাভাবিক, তোমার স্বপ্নগুলো যেন আরও গভীর, বিভ্রান্তিকর, আর তাতে এমন সব চিহ্ন লুকানো যা এখনও তুমি বুঝে উঠতে পারোনি। মহাদেব বলছেন, খুব গুরুত্বপূর্ণ এক সতর্ক, তোমার ঘর শীঘ্রই ভরে উঠবে এমন কিছু প্রজাতিতে যারা চোখে দেখা যায় না। তুমি এখন পবিত্র আকাশ আর অদৃশ্য শক্তির সংযোগস্থলে দাঁড়িয়ে। এখনই সময় সচেতনভাবে, সাহসের সঙ্গে ঈশ্বরের বার্তাকে বিশ্বাস করে সামনে এগিয়ে যাওয়ার। সব মানুষ তোমার জীবনে সহায়তা করতে আসে না, কিছু আসে পাঠানো দেবদূত হয়ে, কেউ আসে আত্মিক সুরক্ষার দায়িত্ব নিয়ে। কিন্তু কয়েকজন এমনও আছে যাদের অস্তিত্বই তোমার আলো নিভিয়ে দেওয়ার জন্য। তোমার চারপাশে এমন একজন ছিল যে বন্ধু সাজিয়ে তোমার আশেপাশে কিছু রেখে গেছে, একটি বস্তু, একটি শক্তি, যেটা টেনে এনেছে কিছু অদ্ভুত আত্মিক আকর্ষণ। তুমি ভেবেছিলে তোমার ঘর তোমার পবিত্র স্থান, কিন্তু স্বর্গ বলছে এখনই সময় এই স্থানটিকে আত্মিকভাবে শুদ্ধ করার। কারণ ঈশ্বর আর নীরব থাকবেন না। তুমি যাদের প্রতিবেশী ভাবো তারা অতটা চুপ নয়। তারা শুধু ফিসফিস করছে না, তারা আলোচনা করছে। কিছুজন শুধু কথার মাধ্যমে নয়, গভীর পর্যবেক্ষণের মাধ্যমে তোমার সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। কারো চোখ তোমার দিকে, কারো কান তোমার দেওয়ালের ওপারে। এমনকি একজন যাকে তুমি বিশ্বাস করেছিলে সে তোমার সম্পর্কে মিথ্যে কিছু বলেছে, যা এখন তোমার জীবনের চারপাশে এক অদৃশ্য চাপ তৈরি করেছে। কিন্তু মহাদেব বলেন, ভয় পেও না। এই বার্তা তোমাকে দুর্বল করতে নয়, তোমাকে জাগাতে এসেছে। কারণ তুমি নির্বাচিত, তুমি অন্ধকারের মাঝেও এক উজ্জ্বল আলো। সেই অন্ধকার যেটা তোমার দিকটিকে হুমকি ভাবে বলেই তোমার ঘনিষ্ঠ হয়েছে। কিন্তু মনে রেখো, তোমার বিরুদ্ধে বানানো কোনো অস্ত্রই সফল হবে না। আজ রাত থেকে আগামী কিছুদিন তোমার চারপাশের শক্তি প্রবল হয়ে উঠবে। তুমি অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পারো, উৎসহীন কিছু স্পন্দন অনুভব করতে পারো, এমনকি মনে হতে পারে কেউ তোমাকে দেখছে, যদিও কারো অস্তিত্ব চোখে পড়বে না। এটা কল্পনা নয়, এটা আত্মিক জগতের প্রবেশ। মহাদেব চাইছেন তুমি সজাগ থাকো, কারণ এখন, এই মুহূর্তে, যখন তুমি এই বার্তাটি পড়ছ, তোমার ঘরে স্বর্গ থেকে পাঠানো দেবদূতরা উপস্থিত। তারা তোমার চারপাশে হাঁটছে, ঘরের কোণে দাঁড়িয়ে আছে, তোমার দরজার প্রহরী হয়ে বসে আছে। তারা প্রস্তুতি নিচ্ছে, কারণ কিছু মহাজাগতিক ঘটনার আগমন ঘটতে চলেছে। এই বার্তা তোমার জন্য এক সজাগ শক্তি, এক ঐশ্বরিক আহ্বান। এটাকে অবহেলা করো না। এর মধ্যেই লুকিয়ে আছে সেই চাবিকাঠি, যেটা তোমার জীবনে প্রাচুর্য, শান্তি ও শুদ্ধতাকে আহ্বান করবে। তোমাকে এখন সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ ঈশ্বরের পরিকল্পনা ইতিমধ্যেই কার্যকর হয়েছে, আর তুমি তার কেন্দ্রে আছো।